গামলার বাবা কিসের ডিউটি করে তাই না? অনেক বড় ডিউটি করে, প্রতিদিন রেডি সেডি হয়ে চলে যায়। এই মেয়ে বলে যে বাপি ডিউটিতে যাচ্ছে, তাই না? কিন্তু কি ডিউটি করে সব কিছু চলো ভিডিওর মাধ্যমে জানাবো। তো 3-4 দিন পর তোমাদের সামনে আসলাম ভিডিও নিয়ে। হ্যালো ভিডিও, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। 3-4 দিন পর আসলাম ভিডিও নিয়ে। ব্যস্ততার কারণে, শরীর অসুস্থর কারণে, দুটোই কারণ ভিডিও না দেওয়ার। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। যে গামলার বাবা একটা মেয়ের সাথে যে ডিউটিটা করে, আমরা কিন্তু শুনেছি সবাই, সেটা কিন্তু আরস দাদা ভাই সিআইডি বাহিনী তো জানো, সেখান থেকে আমরা সব কিছু শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি কে কি করছে না করছে, কোথায় যাচ্ছে, কোথায় ধরা খাচ্ছে, তাই না? কে কি মিথ্যে কথা বলছে, সব কিছুই কিন্তু ধরা খেয়ে যাচ্ছে আমাদের কাছে। সব কিছু চোখের সামনে নিয়ে চলে আসছে আমাদের আরস দাদা ভাই। কালকে যে ভিডিওটা দেখলাম আরস দাদা ভাইয়ের, কিন্তু ব্যস্ততার কারণে ভিডিও করতে পারিনি। কিন্তু গামলার বাবা যে ডিউটি করে, একটা মেয়ের সাথে ডিউটি করে, সারাটা দিন চলে যায়, কিন্তু বাড়ি ফেরে রাত্রে, তাই না? আবার কি রাত্রেও থেকে যায়, রাত্রেও থেকে যায় এই গামলার বাবা। গামলার চরিত্র, গামলার বাবার চরিত্র, দাদার চরিত্র, গামলার মায়ের চরিত্র, এদের চারজনের একই রকম। কোথায় ভালোটা দেখতে পেলাম? আগেই জেনেছিলাম যে এরা কতটা নোংরা, কতটা খারাপ, এদের ফ্যামিলি কতটা বাজে, সেটা কিন্তু আগেই জেনেছিলাম, তাই না? তারপরের পর যেগুলো সামনে আসছে, যেগুলো আমাদের আরস দাদা ভাই নিয়ে আসছে, সেগুলো দেখেও বুঝতে পারছো, সবাই চোখ দিয়ে দেখতে পাচ্ছ যে এরা কতটা নোংরা ফ্যামিলি। কিন্তু যে গামলা বলে আমার বাবা ডিউটিতে যাচ্ছে, ডিউটিতে মোটেই যায়নি, ও মেয়ের সাথে ডিউটি করছে, মেয়ের সাথে ডিউটি করছে, রাত্রেও ডিউটি করছে, দিনেও ডিউটি করছে, তাই না? কোথাও যায়নি ডিউটি, মেয়ের সাথে ডিউটি করছে। এই হলো বন্ধুরা ব্যাপার। একটাই বলবো যে এদের ফ্যামিলি একদমই নোংরা, একদমই নোংরা। যেভাবে গামলা ভিডিওটা করেছিল সেদিন, আমাদের সন্দীপটাকে গালাগালি করছিল, মুখের ভাষা, সেই দিনই ভিউয়ার্সরা যদি বুঝতো, দেখতো, তাহলে কিন্তু আনসাবস্ক্রাইব করে সবাই চলে যেত যে এই মহিলা কতটা নোংরা, কতটা নোংরামি করতে পারে, সেদিনই কিন্তু বুঝতে পারা যেত। কিন্তু না, সবাই ভালোবেসে এসছে, সবাই ভালোবাসছে, এখনও অবধি এত সব দেখে এত সব প্রমাণ হয়ে যাচ্ছে, তা সত্ত্বেও কিন্তু ভালোবাসা কম নেই।
কতটা নোংরামি করতে পারে ভেবে দেখেছো? এই মেয়ে একটা বাচ্চাকে না হলে কেউ এরকম বাচ্চাকে ছেড়ে আসে, 2.5 বছরের বাচ্চাকে ছেড়ে আসে শুধুমাত্র নোংরা খেলার জন্য? যে দাদা বৌদিকে বিয়ে করেছে, তার সাথে বিয়ের সব কিছু সম্পর্ক থাকতে থাকতে আবার অন্য মেয়ের সাথে এই লাইফা, তাই না, সম্পর্ক রেখেছিল। এদের চরিত্র কারোরই ঠিক নেই। আর এই যে ওয়ার্কআউট করছে আমাদের গামলা, একদিন হাসনাবাদে দেখাচ্ছে, আর তারপরে দেখাচ্ছেই না, ওয়ার্কআউট করছেই না। কেন? ও তো থাকছে না, ও এখানে থাকছে, সেখানে থাকছে, শ্বশুর বাড়ি থাকছে, সব জায়গাতেই থাকছে। যার কারণে ওয়ার্কআউটটা কী করে দেখাবে, কিভাবে দেখাবে? একবার এখানে থাকলে সে তখন ভিডিওর মাধ্যমে শেয়ার করছে, আর ওখানে চলে যাচ্ছে কোনো সময় ঘনাতে, সেখানে দোকান সামলাচ্ছে শ্বশুরের, তাই না? ওর অতটাই আর নেই এই হাসনাবাদ আর এই ঘনা, এইটাই করবে তার, আর কিছুই করতে পারবে না। যদি এতটাই ভয় নেই, সে কেন আবার ব্লগিং চ্যানেল খুলবে, নতুন ক্রিয়েট করবে, চ্যানেলের উপর চ্যানেল, তাই না? ফোকলার চ্যানেলটা নিজের মুখে স্বীকার করলো, হ্যাঁ ওটা এ সরকারেরই চ্যানেল, আমি নিয়ে নিচ্ছি, ও কোনো কাজে লাগাইনি বলে। তাহলে ফিয়ার্সদের কাছে কেন মিথ্যা কথা বলা হচ্ছিল যে আমার চ্যানেল আমি খুলেছি, নিউ চ্যানেল, কেন বলা হচ্ছিল? ফিয়ার্সদেরকে বোকা বানানো। তোমাকে যারা ভালোবাসছে, অন্ধের মতো সাপোর্ট করে যাচ্ছে, তুমি এত নোংরামি করে যাচ্ছ, এত কিছু দেখাচ্ছ, সবাই দেখে নিচ্ছে, সব কিছু আমরা দেখতে পাচ্ছি, প্রমাণ হয়ে যাচ্ছে। তা সত্ত্বেও তোমাকে অন্ধের মতো কিছু সাপোর্টার ভালোবেসে যাচ্ছে, সাপোর্ট করে যাচ্ছে, তাদেরকে ঠকানো হচ্ছে না। তারপরে নিজের মুখে স্বীকার করছো, হ্যাঁ ওটা তো ওই সরকারেরই চ্যানেল, আমি চালাচ্ছি, নাম পাল্টে ফেললো। এতটাই চালাক মনে করো, তাই না? কিন্তু যখন সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে ভরে দিচ্ছে যে এটা ওর চ্যানেল, ওর চ্যানেল, ওর চ্যানেল, সে তখন নিজের মুখে শেষমেশ স্বীকার করতে হচ্ছে, হ্যাঁ ওটা ওর চ্যানেল। কি আর বলবো, তাও অন্ধভক্ত সাপোর্টার যারা আছে তারা সাপোর্ট করে যাচ্ছে, ভালোবেসে যাচ্ছে, তাই না? কিচ্ছু বলার নেই এদেরকে। মানুষ কতটা অন্ধভক্ত তবেই কিন্তু এইভাবে সাপোর্ট করছে, এত নোংরামিকে দেখেও। আজকে সন্দীপদা সব কিছুই দেখো তিল তিল করে একটু একটু করে গড়ে তুলছে নিজের বাড়ি। দেখো ফার্নিচার ঢুকাচ্ছে, সাজিয়েছে ঘরটাকে, রং করেছে, কত সুন্দর লাগছে, তাই না? কত সুন্দর লাগছে।
ও ভেবেছিল যে সন্দীপটা কিছুই করতে পারবে না, ওর না মুখ দেখালে টাইলস বসবে না, ওর মুখ না দেখালে ঘরটা তৈরিই হবে না, কমপ্লিট হবে না, কিচ্ছু করতে পারবে না। কিন্তু সব কিছু করে দেখাচ্ছে সন্দীপদা যে হ্যাঁ আমি পারি, দেখ তোর না মুখ দেখালেও আমার ফেস ভ্যালু আছে, যে আমি কি করতে পারি না পারি। সেটাই এই মেয়ে ভেবেছিল কিছুই পারবে না, কিচ্ছুই পারবে না। কি মুখের ভাষা নোংরা, কতটা বাজে, অসভ্য, নির্লজ্জ মহিলা এই মেয়ে। সেদিনই কিন্তু আমরা সবাই বুঝে গেছি সরি চাইতে হবে না, তুমি যে কতটা নোংরা, তোমার ভাষা মুখের কতটা নোংরা সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। তারপরে সরি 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 যে আমার মটকা গরম হয়ে গেছে, তাই না, মাথা গরম হয়ে গেছে দেখাচ্ছে অন ক্যামেরায়। এভাবে একটা গালিগালাজ এরকম দিতে পারে নোংরা ভাষায়, একটা নোংরা মেয়ে হলেই কিন্তু পারে এইরকম নোংরামি, এইরকম অন ক্যামেরায় নোংরামিটা সে মেয়েই করতে পারে। কই সন্দীপটা এভাবে তো গালিগালাজ কারোকে দেয়নি, নোংরা করে, নোংরা ভাষায় কারোকে তো বলেনি অন ক্যামেরায়। তুমি কতটা নোংরা সেটা প্রমাণ দিয়ে দিচ্ছ তোমার ভাষাতেই। এমনই এমনও প্রমাণপত্র আছে সন্দীপদার কাছে। সন্দীপদা তো কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবো না, শুধু থ্রেটিং করা হচ্ছে আর কিছু না। কি হাল করি তাই না? দেখ এবার কমিউনিটি পোস্ট দিচ্ছ, ভিডিওর মাধ্যমে থ্রেট দিচ্ছ, তাই না? সবাই বাচ্চার কথা বলে বলেও এলে গেছে, তাই জন্য বাচ্চারা কোনো রিপ্লাই বাচ্চার কথা মুখেই নিয়ে আসেনি যে বাচ্চার কথা কি ভাবছো, বাচ্চাকে কেন নিয়ে আসছো না, বাচ্চাকে নিয়ে আসো কাছে। কিন্তু এই মেয়ে কিন্তু আর বাচ্চার কথা ভাবেই না, বাচ্চার কথা মুখেই নিয়ে আসে না যে একটা কথা বারবার সবাই কী বলবো, ও তো বাচ্চার কথা ভাবে না, বাচ্চাকে নিয়ে আসার জন্য চেষ্টা করেনি তো কী বলবে, ও তো চেষ্টা করতেও পারবে না। একবার ও নিজেরই মানে থাকার ঠিক নেই, একবার এই বাড়ি একবার ওই বাড়ি করে, সে বাচ্চাকে নিয়ে এসে কি করে মানুষ করবে, কি শিক্ষা দেবে, তার ভবিষ্যৎটা কি তৈরি হবে? সেই কারণে সে বাচ্চার কথা একদমই মাথায় নিয়ে আসেনি, যার কারণে এই ভিউয়ার্সরা কমেন্ট করে যায় কি ভাবছো কি ভাবছো তোমার সন্তানের জন্য, তোমার ছেলের জন্য, তাই না? ও আর কিছু মনেই করে না, বলছে না যে আমার কোনো চাপই নেই, কত চ্যানেল বন্ধ করবে। তাই দেখো চ্যানেলের উপর চ্যানেল, আবার একটা ব্লগিং চ্যানেল ক্রিয়েট করবে। এই চ্যানেলটার হয়তো কোনো সময় স্ট্রাইক খাচ্ছে, কোনো সময় আবার বেঁচে যাচ্ছে, এই কারণেই সে একটা ব্লগিং চ্যানেল খুলবে। কিসের ভয় তাহলে? যদি কিছু চাপ না থাকে, কিছু না ভয় থাকে তোমার মনে, কিছু না ডর থাকে, তাহলে কিসের জন্য এত চ্যানেল?
একটা তো আছে শর্টসের জন্য একটা ব্লগিং চ্যানেল, আবার একটা ব্লগিং চ্যানেল একটা। দেখো এদিকে আমরা যখন লক্ষ্য করেছিলাম গামলার কিছু ভিডিও, এর ভিডিওতে মানে এর চ্যানেলে কোনো ভিডিও আসছে না, কিন্তু মায়ের চ্যানেলে ঠিক শর্টস ভিডিও লং ভিডিও চলে আসছে, লক্ষ্য করেছিলাম। কিন্তু এ তো এখানে থাকছেই না, ও তো শ্বশুরবাড়ি থাকছে, একবার হাসনাবাদ আসছে, এইরকমই তার দিন কাটছে, যার কারণে সে ঠিকঠাক ভিডিও দিতে পারে না, বাসির বাসির ব্লগগুলো আমাদের সামনে ছাড়ে, তাই জন্য। আর কিছু অন্ধভক্ত সাপোর্টার আছে, তারা সাপোর্ট করে যায়। এই হলো বন্ধুরা ব্যাপার। আসল সত্য এটাই যে ওর বাবা কোনো ডিউটি করে না, বাপি বাপি ডিউটি যাচ্ছে, বাপি হচ্ছে মেয়ের সাথে সম্পর্কে জড়িত, নোংরা সম্পর্কে পরকীয়া করে বাবাও। এই হলো ব্যাপার বন্ধুরা। চলো ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।